আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্যে। এইরকম গরমের দিনে আমাদের খাবারের মেনুতে থাকা দরকার পাতলা ঝোলের তরকারি, আর সেই কারণে আমি আজকে তৈরি করে দেখাচ্ছি শশা দিয়ে মাছের পাতলা ঝোল। শশার গুণের কথা নতুন করে আর কি বলবো, এটা এমন একটা সবজি যেটা কিনা আমাদের শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি আমাদের শরীরের বাড়তি মেদগুলোকে কমাতে অনেক সাহায্য করে। এই রান্নাটা হয়তো কম বেশি সবারই জানা আছে, তবে আমি যেভাবে রান্না করি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেই। শশা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি তিনটি শশা। এখন একটি পিলারের সাহায্যে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এভাবে আমি সবগুলো শশা খোসা ছাড়িয়ে নেব। আমার সবগুলো শশার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে শশাগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি যেভাবে রান্না করব আমি আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে কেটে নেবেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো শশা কেটে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আমার সবগুলো শশা কাটা হয়ে গিয়েছে। এখন শশাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি নিয়েছি বড় সাইজের একটি পাঙ্গাস মাছ থেকে পাঁচ পিস মাছ। মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর লবণ। এবার মাছগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা মাছের গায়ে লেগে যায়। আমার সবগুলো মাছ মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল ওয়ান থার্ড কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যেই দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। এবার মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। এভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটি। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন সবগুলো মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিটের মতো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শশাগুলো। শশাগুলো আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে খুব একটা মশলার প্রয়োজন হয় না, খুবই অল্প উপকরণে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তবে এই রান্নাটা অল্প মশলাই হলেও খেতে অসম্ভব মজার হয়। শশাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন আমার শশাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা যে যতটুকু পরিমাণে ঝোল রাখবেন সে পরিমাণেই দিয়ে দিবেন। আমি একটু পাতলা ঝোল রাখবো, সেই জন্যে আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমি এখানে ঝোলের জন্যে গরম পানিটা ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের টমেটো দুইটি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। এখন আরও পাঁচ মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব।
বরাবরের মতোই চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহ জাগায়। আমি একটি মাটির সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর যে কোনো খাবার মাটির সার্ভিং ডিশে সার্ভ করে নিলে খুবই ভালো লাগে। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।